পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার এবং গ্রন্থাগার পরিষেবা দপ্তরের উদ্যোগে মালদহ টাউন হলে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উদযাপন করা হয়। চারা গাছে জল ঢেলে অনুষ্ঠানের সূচনা করা হয়। এই উপলক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ট্রাইসাইকেল, শিক্ষা সামগ্রী সহ বিভিন্ন উপকরণ প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, ইংরেজবাজার পৌরসভা চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, অতিরিক্ত জেলা শাসক দেবাহুতি ইন্দ্র, মালদহ জেলা গ্রন্থাগারের প্রশাসক প্রসেনজিৎ দাস, জেলা জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তরের আধিকারিক সন্দীপ সুন্দর মণ্ডল সহ অন্যান্য আধিকারিকরা।
মাস এডুকেশন অ্যান্ড লাইব্রেরি ডিপার্টমেন্টের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে প্রত্যেকটি জেলায় আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হচ্ছে।
প্রতিবন্ধকতাকে কাটিয়ে উঠে সমাজের এই ব্যবস্থার মধ্য দিয়ে নিজেরা স্বাক্ষর হয়ে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, তাহলে সেক্ষেত্রে আপনারাও বা আমরাও কিন্তু সেই দিকে এগোতে পারি। তাই এই দপ্তরের সকলকে এই এত আন্তরিকতা।
আমরা বরণ করে নেব। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে দিচ্ছেন শিক্ষা সামগ্রী তুলে দিচ্ছেন জনশিক্ষা প্রসার দপ্তরের স্বীকৃত স্কুল নরেন্দ্রনাথ ঝা মেমোরিয়াল।
রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ভেঙে ফেলে করলে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। করিয়া চলো নিশান বাধা তোর করো ভীষণ ধ্বংস নিশান। ভেঙে ফেলে করলে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
সাক্ষরতা দিবস। আর এই সাক্ষরতা সাক্ষরতা দিবসে পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার দপ্তরের আয়োজিত এখানে একটা সামাজিক কাজে আমরা উপস্থিত হয়েছে। এখানে উপস্থিত হয়েছিলেন। আমরা যাই জয় করি না কেন, আমাদের সব থেকে বড় হচ্ছে শিক্ষা। শিক্ষা যদি আমাদের মধ্যে না থাকে, আমরা কোনোদিন বড় হতে পারবো না।
যে লেভেলে যাক, যার কাছে যতই সম্পদ থাকুক, যার কাছে যতই টাকা থাকুক, যদি
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.